আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম কোরিয়ার একটি মার্কেটে আসলাম। তো মার্কেটটা অনেক সুন্দর, তো অনেক বড় মার্কেট এটা। তো এটাতে মোটামুটি সব আইটেম পাওয়া যায়, কাঁচা বাজার ছাড়া মোটামুটি সবগুলাই পাওয়া যায়। এই যে দেখেন সাজায় রাখছে কোরিয়ানরা অনেক সুন্দর করিয়া। এটা এই যে কেনাকাটা করতেছে কোরিয়ানরা, এই যে কোরিয়ান মায়ারা হাঁটাহাঁটি করতেছে। তো এটা অনেক বড়, মোটামুটি ভালো বড় তাইসু কোম্পানি। কম টাকার মাঝে বিভিন্ন জিনিস পাওয়া যায় কম দামে। তো এই তাইসু কোম্পানি নাম এটার তাইসু। তো এটা সারা কোরিয়া জুড়ে আছে, জায়গায় জায়গায় আছে। এটা একটা কোম্পানির, তো বিভিন্ন জায়গায় আছে এই কোম্পানি, সারা কোরিয়াতেই। একটু সারা সারা একটু দূরে দূরে এই তাইসু কোম্পানির মার্কেট আছে। তো এই কোম্পানিটাতে সব কিছু মোটামুটি পাওয়া যায়, কাঁচা বাজারটা পাওয়া যায় না, কাঁচামালের যে বাজারগুলো তরকারি আছে ওইগুলো ছাড়া মোটামুটি সব কিছুই পাওয়া যায়। ইলেকট্রিক জিনিস, একবারে কাপড় চোপড় সহ রান্না বান্না করার জিনিস যা আছে সব কিছুই পাওয়া যায়। তো বিভিন্ন সাইটে ওই যে বাইলগুলো আছে, তো এক একটা বাইলের এক এক ধরনের জিনিস রাখছে। এই যে এখানে মোজা দেখা যায় রাখছে, ওই যে এখানে মোজা বা কাপড় জাতীয় জিনিসপত্র এই বাইলে রাখছে। ওই বাইলগুলার আবার উপরে নাম্বার দেওয়া থাকে, 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বর, 20 নম্বর, 25 নম্বর এমনি দেওয়া থাকে, 40 নম্বর, 50 নম্বর, 42 নম্বর, এরকমভাবে বাইলের এক একটা বাইলের এক একটা এক এক প্রকারের জিনিস রাখে। তো কোনো কিছু খুঁজে না পাইলে ওদের কাছে যায় জিগাইলে যে এই জিনিসটা কোথায় আছে, তখন বইলে দিব এমক নাম্বার বাইলে আছে বা এমক নাম্বারে যায় খুঁজেন, তখন ওই নাম্বারে উপরে নাম্বারটা দেওয়া থাকে উপরে। তো এই যে দেখেন এখানে দেখা যায় কলম আছে, বিভিন্ন ম্যাজিক আছে, মার্কার পেন আছে, বিভিন্ন আইটেম। এই যে দেখেন অনেক সুন্দর এই মার্কেটটা, কম দামের মাঝে পাওয়া যায় আর কি। এগুলোতে কোরিয়ানরা প্রচুর কেনাকাটা করে, বিদেশিরাও কেনাকাটা করে প্রচুর, মানে কম দামে পাওয়া যায় তো ওই জন্য কম দামে বিক্রি করে। অন্যান্য জায়গা থেকে কিনলে দাম একটু বেশি, একটু না ভালোই বেশি। তো এই জায়গাতে একটু কম দামে পাওয়া যায়, ওই জন্য এটাতে মানুষ ভরপুর থাকে। এখন আমি একটু দুপুরবেলায় আসলাম তো, তাই মানুষ একটু কম। এই যে কোরিয়ান এক মাইয়া ঘোরাঘুরি করতেছে, ওর মার সাথে আসছে, মা অন্যদিকে শপিং করতেছে, তো ঘোরাঘুরি করতেছে। এই যে ব্যাগ, বাচ্চাদের মোবাইল টিপতেছে, খেলনা খেলনা আর কি। তো অনেক কিছুই পাওয়া যায় এটাতে, শুধু কাঁচা বাজার ছাড়া ইলেকট্রিক জিনিসও পাওয়া যায়। এই যে আমি বলছি নাম কি, ও বলতেছে না, লজ্জা পাইতেছে।